আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহর অশেষ রহমতে আমরা অবশ্যই সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি মায়ের দুধের বিকল্প প্যাকেটজাত দ্রব্য দুধের কথা কিছু বলবো। বিজ্ঞানীদের মতে আমাদের দেশে আমদানিকৃত গরু দুধ মানবদের জন্য আসলে অত্যন্ত ক্ষতিকর। নিয়মিত অতিরিক্ত খাওয়ার ফলে এই ক্ষতির সম্ভাবনা বেশি থাকে। গরু দুধে যে সমস্ত উপাদানগুলো থাকে, নাম উল্লেখ করা হয়, আসলে সেগুলো থাকে না। পক্ষান্তরে গরু দুধের শিশুর জন্য অতি প্রয়োজনীয় জীবন ধ্বংসকারী কিছু উপাদান থাকে না, আর এটা মায়ের দুধে বা গরুর দুধে পর্যাপ্ত পরিমাণ থাকে। মায়ের দুধে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, অথচ প্যাকেটজাত দ্রব্য দুধ অন্যান্য এটা কোনো ক্ষতিকারক কাজ, ভালো কাজে তো আসেই না। যেসব শিশুকে গরুর দুধ বেশি খাওয়ানো হয় তারা বেশি রোগে আক্রান্ত হয়। অপরদিকে মায়ের দুধে রয়েছে মস্তিষ্ক এবং স্নায়ুতন্ত্র গঠন সহায়কারী এক বিশেষ ধরনের প্রয়োজনীয় উপাদান শর্করা, কিন্তু গরুর দুধে তা নেই। অনেক মা আছে যে তাদের সন্তানদেরকে বুকের দুধ খাওয়াতে চায় না, তারা নির্ভর করে ল্যাকটোজেন 1 বা ল্যাকটোজেন 2 এই ধরনের খাবার, প্যাকেটজাত দ্রব্য দুধগুলো খাওয়াইতে চায়। তারা মনে করেন যে নিজের গায়ে দুধ খাওয়ালে তার শারীরিক গঠন পরিবর্তন হবে, এতে খারাপ দেখাবে বা মেনে নিতে পারে না। অথচ আল্লাহ তাআলা তার মায়ের দুধের মধ্যে এমন কিছু উপাদান দিয়েছেন যা বাচ্চার জন্য খুব উপকারী এবং বাচ্চার স্বাস্থ্য গঠনে স্মৃতিশক্তি বৃদ্ধি আসে। অন্যান্য যেটা বলেন না কেন, এটা অন্য কথা সে পাবে না এবং তার গ্রোথ সেভাবে হবে না। আসলে আমাদের অনেকটা বোঝার ভুল, যেসব মায়েরা এটা করে থাকেন, এটা তার বোঝা উচিত যে দুধের মধ্যে মানবদেহের প্রয়োজনীয় এমন কতগুলো রাসায়নিক পদার্থ আছে যা অন্য কোথাও নেই, যেমন ক্যালিস, ল্যাকটোজ ভেঙে গ্লুকোজ ব্যাকটেরিয়া তৈরি হয়, ল্যাকটোজ হয়। শিশুর জন্ম থেকে 1.5 বছরের মধ্যে মস্তিষ্ক শতকরা 90 ভাগ বৃদ্ধির জন্য একমাত্র গ্যালাক্টোজ প্রয়োজন। এটা শুধু মায়ের দুধেই থাকে, বাইরে প্যাকেটজাত দ্রব্য দুধে বাইরে পাওয়া যায় না। আর এই জন্যেই আমার মতে মায়ের দুধের বিকল্প নেই, এটা তো আল্লাহ তাআলা কোরআনেও বলেছেন। নিশ্চয়ই বুঝতে পেরেছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।